সুপ্রিয় নার্সিং শিক্ষার্থী বন্ধু, আপনারা একটি বিষয় খেয়াল করে থাকবেন, বর্তমান সময়ে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে একদম অলিতে গলিতে বাজার ঘাটে নার্সিং ভর্তি কোচিংয়ের একটা ছড়াছড়ি ব্যাপার। আমরা পর্যালোচনা করে দেখেছি এবং আমাদের কাছে মনে হয়েছে বর্তমানে ইউনিভার্সিটি, প্রকৌশল বিশ্ববিদ্যালয়, মেডিকেল ও অন্যান্য একাডেমিক কোচিংয়ের থেকেও নার্সিং ভর্তি কোচিংয়ের সংখ্যা অনেক বেশি। তাহলে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, নার্সিং ভর্তি কোচিং কি তাহলে এতই সহজ? আপনাদের সুবিধার্থে আমি আরও কিছু তথ্য প্রমাণ তুলে ধরছি, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, তাহলে হয়তোবা আপনার অন্য কোনো কোচিং থেকে প্রতারিত হতে হবে না। আপনি একটা জিনিস খেয়াল করবেন, বিভিন্ন কোচিংয়ের প্রচারে লেখা দেখবেন দশ বছরের অভিজ্ঞতা, পনেরো বছরের অভিজ্ঞতা, বিশ বছরের অভিজ্ঞতা ইত্যাদি আরও অনেক কিছু থাকে। আপনারা কি জানেন নার্সিং ভর্তি পরীক্ষা শুরু হয় দুই হাজার পনেরো সাল থেকে এবং দুই হাজার পনেরো সালের আগে নার্সিং কলেজ এবং ইনস্টিটিউটগুলো স্টুডেন্ট ভর্তি নিত জিপিএর ভিত্তিতে। দুই হাজার ষোলো সালে বরিশাল নার্সিং কলেজের রেজওয়ান আল মাহমুদ সানি ভাই, বাদল দাদা সুস্মিতা দিদি এবং মহিউদ্দিন ভাই হাত ধরে new success nursing ভর্তি কার্যক্রম শুরু করে। চলো আপনাদের আরও কিছু অথেন্টিক ইনফরমেশন। এই যে ছবিটি দেখছেন, এটি দুই হাজার ষোলো সালের new success nursing ভর্তি কোচিংয়ের ওরিয়েন্টেশন অনুষ্ঠানের ছবি। এখানে উপস্থিত আছেন বরিশাল নার্সিং কলেজের শিক্ষক শ্রদ্ধেয় আলী আসগর স্যার এবং শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের উপপরিচালক শ্রদ্ধেয় আব্দুল কাদের স্যার। এছাড়া উপস্থিত আছেন Barishal institute of health technology শ্রদ্ধেয় শিক্ষক শহীদুল ইসলাম স্যার। প্রধান অতিথি ডাক্তার কাদের স্যারকে ব্যাচ পরিয়ে দিচ্ছেন আমাদের শ্রদ্ধেয় বাদল দাদা এবং আলী আসগর স্যারকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন আমাদের শ্রদ্ধেয় সুস্মিতা দেবী। শহীদুল স্যারকে ব্যাচ পরিয়ে দিচ্ছেন আমাদের শ্রদ্ধেয় মহিউদ্দিন ভাই। এই ছবিটাতে প্রধান অতিথির বক্তব্য দিচ্ছেন শ্রদ্ধেয় আব্দুল কাদের স্যার। আমাদের সুস্মিতা দিদিও কিন্তু শিক্ষার্থীদের উদ্দেশ্যে নির্দেশনামূলক কথা বলছেন। ওরিয়েন্টেশন শেষে আমাদের ফটো সেশন, এটা দুই হাজার ষোলো সালে। এই ছিল নিউ সাকসেস জার্নির শুরুর গল্পটা। ভিডিও কিন্তু স্কিপ করা যাবে না, পুরো বিষয়টা ক্লিয়ার হতে হবে। এখন আসি দুই হাজার ষোলো সালে নার্সিং সমাপনী অনুষ্ঠানের কিছু চিত্র নিয়ে। দুই হাজার ষোলো সালে নার্সিং ভর্তি পরীক্ষা হয়েছিল দুই হাজার সতেরো সালের জানুয়ারি এবং সেই বছরই নার্সিং পরিদপ্তর থেকে নার্সিং অধিদপ্তরে উন্নীত করা হয়েছিল, যার কারণে পরীক্ষাটা একটু লেট হয়েছিল। এই যে দুই হাজার ষোলো সালের নার্সিং সমাপনী অনুষ্ঠানে শিক্ষার্থী, আমাদেরই শিক্ষার্থী হাফসাকে ক্রেস্ট তুলে দিচ্ছেন বাদল দাদা। এই হাফসা পটুয়াখালী নার্সিং ইনস্টিটিউটে চান্স পেয়ে বর্তমানে সরকারি চাকরিতে শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে কর্মরত আছে। আমাদের বাদল দাদা বিদায়ী শিক্ষার্থীদের মাঝে বক্তব্য দিচ্ছেন। এই যে লামিয়া, লামিয়া তখন সিলেট নার্সিংয়ের চান্স পেয়েছিল। আমি নিজেই ওকে ভর্তি করাতে গিয়েছিলাম এবং ওটাই ছিল আমার সিলেটে প্রথম জার্নি এবং ওকে ভর্তি করার সুবাদে আমি কিন্তু পাহাড় দেখতে পারছিলাম। যাই হোক, এই যে মৌমিতা, কুলসুম সহ আরো অনেকেই বরিশাল নার্সিং কলেজে চান্স পেয়েছিল। দুই হাজার ষোলো সালের বিদায়ী নার্সিং শিক্ষার্থীদের সাথে আমরা এই যে ছবিটা দেখছেন, যে কাকতালীয়ভাবে এই ছবির ওরা তিনজনই বিএসসি নার্সিংয়ে চান্স পেয়েছিল। যাই হোক, আমরা এই যে দুই হাজার ষোলো সালে সর্বপ্রথম নার্সিং ভর্তি কোচিং শুরু করি এবং বরিশাল সহ সারা বাংলাদেশে আমরাই সর্বপ্রথম, তারই একটা তথ্যপাত্র আপনাদের সামনে তুলে ধরলাম। তাছাড়া আপনারা আমাদের ফেসবুক পেজে দুই হাজার ষোলো সতেরো সালের পোস্টগুলো দেখতে পারেন, অথবা আমরা দুই হাজার ষোলো সতেরো সালের কিছু পোস্টের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট দিয়ে দিব। এত তথ্য প্রমাণ দিয়ে এত কষ্ট করে ভিডিও কেন বানাচ্ছে জানেন? অনেক কোচিংকেই দেখি যারা এবছর শুরু করছে দুই হাজার বাইশ সালে বা গত বছর শুরু করছে বা তার আগের বছর শুরু করছে, হঠাৎ করে তাদের বিভিন্ন ফেসবুক পেজ বা ব্যানার ফেস্টুনে লেখাতে বরিশালে আমরাই প্রথম, বাংলাদেশে আমরাই প্রথম নার্সিং ভর্তি করছি, আমরাই সেরা, আরো অনেক কিছু লেখাতে আমি রীতিমতো হতভম্ব হই আর ভাবি একটা প্রতিষ্ঠানের যাত্রাই শুরু হচ্ছে মিথ্যা দিয়ে এবং প্রতারণার মাধ্যমে। একবার ভাবুন তো, একটি শিক্ষা প্রতিষ্ঠান যারা শিক্ষা দান করে তারা যাত্রাটাই শুরু করতেছে শিক্ষার্থীদের সাথে মিথ্যা আশ্বাস দিয়ে, মিথ্যা কথা বলে প্রতারণার মাধ্যমে। আমি চ্যালেঞ্জ করলাম, দুই হাজার ষোলো সালে বরিশালের new success ছাড়া অন্য কোনো নার্সিং ভর্তি কোচিং ছিল না, শুধুমাত্র নিউ সাকসেসই ছিল। আপনারা যদি কোনো প্রতিষ্ঠানে ভর্তি হন তাহলে জিজ্ঞেস করবেন, ডকুমেন্ট চাইবেন, ফেসবুকে তাদের বিগত দিনের পোস্টগুলো দেখতে চাইবেন, তাদের কোচিং শুরু হওয়ার সময় থেকে তাদের প্রকাশিত বইগুলো দেখতে চাইবেন, বইগুলো পড়ে গুণগত মানও যাচাই করবেন। এই দেখেন ষোলো সালের বই, সতেরো সালের বই, একটু দেখে আপনাদের, আঠারো সালের বই, আরে আঠারো সালের বই, উনিশ সালের না সরি এটা বিশ সালের বই, উনিশ সালটা এই যে তারপরে এটা কত একুশ সাল পর্যন্ত, হ্যাঁ ষোলো সাল থেকে একুশ সাল পর্যন্ত বইগুলো সবই আমাদের এসে রেখে দিচ্ছে। হ্যাঁ, আর দুই হাজার বাইশ সালে আমরা বিষয়ভিত্তিক বই, যেমন এই যে বাংলা, আমাদের বিষয়ভিত্তিক বই প্রত্যেকটা সাবজেক্টের জন্য বই আলাদা এবং প্র্যাকটিস বই আলাদা। তারপর এটা হচ্ছে প্রশ্ন ব্যাংক, বিগত সালে প্রশ্ন অ্যানালাইসিস প্লাস ব্যাখ্যা সহজে প্রশ্নগুলো বিগত সালে। তারপর এটা ম্যাথ, এরকম প্রত্যেকটা বই আমাদের আলাদা আলাদাভাবে করা। এই বিষয়গুলো আপনারা দেখবেন, জাস্টিফাই করবেন, তারপর ভর্তির সিদ্ধান্ত নেবেন। আমার কথা হচ্ছে আপনার প্রতিষ্ঠান আপনি আজকে শুরু করছেন, স্বীকার করতে ভাই সমস্যা কোথায়? আপনার যদি যোগ্যতা থাকে, আপনি যদি ভালো সার্ভিস দেন, আপনি তো নিউ সাকসেসের থেকেও জনপ্রিয়তা এগিয়ে থাকবেন। কিন্তু অভিভাবক ও শিক্ষার্থীদের কাছে কেন মিথ্যার আশ্রয় নিতে হবে? একটা প্রতিষ্ঠান তো নতুনভাবে শুরু হতেই পারে, আমরা না একদম প্রথম শুরু করছি, তার মানে যে আমাদের পরে কেউ শুরু করবে না এমনটা তো না। মিথ্যা বলার কি দরকার? চলো আমরা একটু দেখে আসি যাদের দিক নির্দেশনায় আমাদের new success পরিচালিত হয়, শিক্ষার্থীদের উদ্দেশ্যে তাদের কিছু কথা।
এই প্রতিষ্ঠান থেকে কোচিং করে প্রতি বৎসরই অনেক ছাত্রছাত্রী ভর্তি পরীক্ষায় কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়ে সরকারি এবং বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, ম্যাটস এবং আই আইএসটিতে সুযোগ পেয়ে নিজেদের জীবনকে সঠিক পথে পরিচালিত করতে পারিতেছে।
সজল এবং জয়দেব আমার ছেলের মতো। আমি আশা করি ওরা নতুন প্রজন্মকে পরামর্শ দিয়ে এবং ভর্তি পরীক্ষায় উদ্বুদ্ধ করে সহযোগিতা করে তাদেরকে তাদের লক্ষ্যে পৌঁছাবে। আমি নিউ সাকসেসের সাফল্য কামনা করি।
আমি ব্যক্তিগতভাবে new success nursing ভর্তি কোচিং সেন্টারের সাফল্য কামনা করছি এবং এর সাথে আশা করছি বরগুনা থেকে new success nursing ভর্তি কোচিং সেন্টার থেকে আগামীতে বেরিয়ে আসবে এক ঝাঁক তরুণ নার্সিং কর্মকর্তা।
বরিশাল শহরে যতগুলো প্রতিষ্ঠান এখন পর্যন্ত আছে, আমি বিশ্বাস করি এবং তাদের কাজের কোয়ালিটি, তাদের পড়ানোর ধরন, তাদের টিচারদের যোগ্যতা সব কিছুতেই এদের প্রতিষ্ঠানটাই আমি মনে করি সবার আগে।
তবে সজল ও জয়দেবের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা সফলতার মুখ দেখতে পেয়েছিলাম। এখন দূর থেকে নিউ সাকসেসের কার্যক্রম দেখে সত্যি অনেক বেশি ভালো লাগে এবং আমরা সত্যি অনেক বেশি বিমোহিত। অনেক দোয়া আর ভালোবাসা রইল new success পরিবারের প্রতি।
এছাড়াও আমাদের আরও বেশ কয়েকজন উপদেষ্টা রয়েছে যারা আমাদের সবসময়ের জন্য নির্দেশনা দিয়ে নিউ সাকসেসকে এগিয়ে যেতে সহযোগিতা করে। চলুন এখন এক মিনিটে দুই হাজার ষোলো সাল থেকে একদম দুই হাজার বাইশ সাল পর্যন্ত আমাদের টোটাল জার্নির কিছু ফটো গ্যালারি দেখে আসি। এই ছিল আমাদের দুই হাজার ষোলো সাল থেকে বাইশ সাল পর্যন্ত পুরো যাত্রা। দুই হাজার তেইশ সালে এসে আমরা অষ্টম বর্ষে পদার্পণ করি। চলো আমরা একটু দেখে আসি আমাদের নিউ সাকসেসের বিগত দিনের চান্স পা শিক্ষার্থীদের কিছু মন্তব্য।
নমস্কার, আমি দীপা সরকার। আমি দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে পটুয়াখালী নার্সিং ইনস্টিটিউটে মেরিট পজিশনে চান্স পেয়েছি।
তোমরা যারা পড়াশোনা করে আমার মতো নার্সিং সেবা আসতে চাচ্ছ তাদের জন্য এই ভিডিওটি। নার্সিং ভর্তি পরীক্ষা কিন্তু বহুগুণ কম্পিটিশন, তাই তোমরা যারা এই প্রফেশনে আসতে চাও তাদের জন্য আমার কিছু পরামর্শ।
আমার ছোট ভাই বোনেরা যারা এবছর এইচএসসি পরীক্ষা দিচ্ছ এবং যাদের স্বপ্ন নার্সিং নিয়ে পড়াশোনা করার, তারা এইচএসসি পরীক্ষার পরে সময় নষ্ট না করে পড়াশোনা শুরু করে দাও।
এখানে ভর্তি পরীক্ষা দেওয়ার পরে চান্স পাওয়ার পরে আমার যে অভিজ্ঞতা হয়েছে তারই ধারাবাহিকতায় আমি বলতে পারছি যে নিউ সাকসেস একটি মডেল কোচিং সেন্টার। এখানে দক্ষ শিক্ষকরা যে সুন্দর করে এবং মার্জিতভাবে ক্লাস পরিচালনা করে, সত্যি যা বলার মতো নয়।
আমি new success nursing ভর্তি কোচিং সেন্টারে কোচিং করেছি এবং বর্তমানে আমি নার্সিং ইনস্টিটিউট পটুয়াখালীতে অধ্যয়নরত আছি।
গল্পটা শুরু হয় দু হাজার সতেরো সালে যখন আমি এইচএসসি পরীক্ষা দিই। তারপর শুরু হয় ভর্তি যুদ্ধ। ভর্তি পরীক্ষার জন্য যে যুদ্ধটা হয় সেটা হচ্ছে নিজে আমি কোন দিকে যাব, কোন দিকে পড়বো এ ব্যাপারে। কিন্তু আমি পুরোই কনফিউজ ছিলাম যে আমি কি পড়বো, কোন পেশায় যাব, নিজেকে কিভাবে আমি ভবিষ্যতের জন্য তৈরি করব।
ইচ্ছে ছিল নার্সিং পড়বো, কিন্তু এ ব্যাপারে বিষয় তেমন কিছু জানতাম না। তো এই অন্ধকারে আমার আলোর দিশা নিয়ে পাশে দাঁড়ায় new success. এখানে ভর্তি হয়ে আমার নার্সিং পড়ার ইচ্ছাটা আমার স্বপ্নে রূপান্তরিত হয়। এখানকার নিয়মিত ক্লাস যেমন আমাকে নার্সিং ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুত করে, ঠিক একইভাবে এর মোটিভেশনাল ক্লাসগুলো আমাকে আমার আগ্রহটাকে আরো বাড়িয়ে দেয়। নার্সিং এর ডিটেলস থেকে শুরু করে এখানে চান্স পাওয়া পর্যন্ত আমার গাইডলাইন হিসেবে পাশে ছিল new success. এখন আমি ঢাকা নার্সিং কলেজের স্টুডেন্ট। আর এইখানে new success শুধু আমাকে কেরিয়ার বেছে নিতে হেল্প করেনি, সুযোগ করে দিয়েছে মানুষের সেবা করার। Thanks to New Success, and it is a golden name in my success, and New Success is the successful name to fight nursing admission test.
সুপ্রিয় নার্সিং ভর্তি শিক্ষার্থী, দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত নিউ সাকসেস সম্পর্কে আপনাদের একটা স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করছি। আশা করছি এই ভিডিওটা যারা দেখছেন বা ভবিষ্যতে যারা এই ভিডিওটা দেখবেন তারা নার্সিংয়ের সদ্য প্রতিষ্ঠিত কোয়ালিটিহীন নার্সিং ভর্তি কোচিং থেকে অবশ্যই নিজেকে সাবধানে রাখবে এবং অন্যকে এ বিষয়ে সচেতন করবে। নার্সিং সম্পর্কিত যে কোনো তথ্য পেতে নিউ সাকসেসের সাথেই থাকতে পারে, কারণ বাংলাদেশে একমাত্র আমরাই Bangladesh nursing and midwifery council এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের নোটিশ অনুযায়ী তাদের সিস্টেম অনুযায়ী আমরা আপনাদেরকে তথ্য প্রদান করে থাকি এবং যেটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইনফরমেশন।